তামাক হইপুল্যাপন করি তিনি শুধু হেমাজত ইফাজত ইসলাম আমির নন তিনি বাংলাদেশের বর্ষীয়ান এবং একটা শীর্ষ আগের দিন আর বাংলাদেশে এখন শীর্ষ আয়োজন হিসেবে হেফাজত আমির যে আমরা জানি আজকেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতকর্ষী শিক্ষা প্রতিষ্ঠান যার নাজিদুল নাবাত সাহ মহাপরিচালক বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ে নেতৃত্ব কাজেই তিনি তার মুরব্বী হিসাবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন কাজে সেই হিসাবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিশ্বাস আসলে কাজে সেই হিসাবে কোন ইসলামিক বিষয়ক কোন বিভ্রান্তি নিরসন অথবা কোন ভুল মতবাদের খন্ডন এটি আল্লাহ সাহায্য আবার করি ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি বক্তব্যগুলো দিয়ে থাকেন কাজে সেই হিসাবে